Good morning, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে নন্দ উৎসব, তো সবাইকে নন্দ উৎসবের শুভেচ্ছা। তো আশা করছি যে যেখানেই আছেন সবাই খুব ভালো আছেন। তো চলো আজকে সবাইকে সাথে নিয়ে আজ আমার ভিডিওটা স্টার্ট করছি। আজ মঙ্গলবার, তো ছেলে তো স্কুল চলে গেছে, আজ তো ওদের ছুটি নেই, আজকে স্কুল চলে গেছে ও। আজকে মানে শরীরটা আর সাথও দিচ্ছে না, পুরো শরীর ছেড়ে দিয়েছে এমন অবস্থা। তো কিন্তু আজকেও তো কাজকর্ম আছে, করতেই হবে। আর এখানটা ঠাকুরের এখানে তো কালকে আমাদের কিচ্ছু বার করা হয়নি, মানে ঠাকুরের যা কিছু ভোগ টোগ এখানে দেয়া থাকে, সারা রাত দেয়া থাকে এগুলো। আজকে এগুলো এখানে সরাবো, এখানটা ক্লিন করবো একটু, কারণ আবার নন্দ উৎসবের একটু পুজো টুজো আছে, খাওয়া দাওয়ার ব্যাপার আছে। তো চলো এখন করতে থাকি এগুলো, তোমরা সাথে থেকেও আশা করছি ভালো লাগবে। এই দেখা আমাদের গলুবাবু, ছোট গলু আর বড় গলু দুজনেই। যে ঘরটা তো থাকবেই আজকে মঙ্গলবার, আজকে তো ঘরটা থাকবে, শুধু এই সবগুলো একটু পরিষ্কার করে নেবো। খাবার টাবার যা দেয়া ছিল সব এরকমই দেয়া আছে, এই যে এদিকে চাপাচুপি দিয়ে বাকিগুলো সব ক্লিন করে দিই একটু। চলো, এত দিন ধরে janmashtami র মানে একটা janmashtami হবে হবে গোলুর জন্মদিন, মানে কীরকম যেন একটা তোড়জোড় চলছিল। তো বাস একদিনেই সমস্ত কিছু হয়ে কমপ্লিট হয়েও গেল। আর আজকে এই যে নন্দ উৎসব আছে, তো ওই জন্য সকলকে একটু স্নান টান করিয়ে আবার আজকে একটু নতুন বস্ত্র পরিয়ে দেওয়া হবে। আজকের জন্য আবার একটা নতুন সেট, ইয়েলো কালারের সেট নিয়েছি, আর গোপালের সিংহাসনের সঙ্গে আজকে পুরো সেটটা পুরো একদম ম্যাচ হয়ে যাবে। তো এখন স্নান টান হয়ে গেছে গোলুবাবুর, তো এখন নতুন ড্রেস ফ্রেস পরিয়ে রেডি করে দেবো, তারপরে খাবার দাবারগুলোও বানাতে হবে। তো গোলুকে আমি মানে janmashtami র দিন কোনো দিন অন্নভোগ দিই না, আমি এই নন্দ উৎসব যেহেতু আমরা অন্ন খাই না ওই দিন, তো ওই জন্য অন্ন ভোগ তো কিছুই দিই না। তো আর মানে এর দিন আজকে নন্দ উৎসবের দিন আমি পোলাও, আলুর দম, চাটনি এগুলো বানিয়ে দিই, তো আজকেও সেই মতোই বানিয়ে দেবো। আর গোলুবাবুকে দেখো, মানে চোখ যেন সরানোই যাচ্ছে না, এত ভালো লাগছে, খুব যেন ধরে শুধু চটকাতে ইচ্ছা করছে, আদর করতে ইচ্ছা করছে, কি সুন্দর লাগছে না গোলুবাবুকে। তো ওই যে এবার লাস্ট ফিনিশিং, একটুখানি সেন্ট না দিলে তো গোলুবাবু তো একটু গন্ধ টন্ধ ভালোবাসে, সুগন্ধিগুলো, তো ওই জন্য একটুখানি সেন্ট গায়ে দিয়ে দেবো, ব্যাস গোলুবাবুর সাজ কমপ্লিট। আর কাল মানে এতটাই ব্যস্ত ছিলাম যে আর মানে ভিডিও লাস্ট পর্যন্ত মানে কমপ্লিট করতে পারিনি যেন। মানে পুজোও কমপ্লিট হয়েছে, ঠাকুরমশাই মানে গেছেন, আর সঙ্গে সঙ্গে যারা সব নিমন্ত্রিত ছিল সবাই চলে এসেছে। তো মানে তাড়াহুড়ো করে তাদের লুচিটা ভাজা করা, মানে সবাইকে দেয়া, এসব করতে করতে এতটাই ব্যস্ত। তারপরে ঠাকুরমশাই মানে যে পুজোগুলো বা মানে খাবার জন্য বলেছিলাম, এসে ঠাকুরমশাই খেতে এসেছেন, তখন রাত্রি বারোটা প্রায় বেজে গেছে। তো এই সমস্ত করতে করতে অনেক রাত্রি হয়েছে। তো আর সকালবেলাও আজকে যেন একদম শরীরটা সাথ দিচ্ছে না, কিন্তু তবু গোলুবাবুর জন্মদিন বলে কথা বলো, একটু তো হবেই। তো চলো এখন খাবারগুলো রেডি করে নিই। ওদিকে গোলুবাবুদেরকে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়ে এসেছি, আর এদিকেও আনাজপাতি কেটে নিয়েছি, এই যে ক্যাপসিকাম, টমেটো, মানে আলুর, আর এখানে চালটাও ভিজিয়ে রেখে দিয়েছি, গোবিন্দভোগ চাল দিয়ে করব, পোলাওটা হবে। তো এখানে কড়া বসিয়ে দিয়েছি, আগে আলুর দমটা করে নিই। আলুর দমটা করতে করতে চালটা ওদিকে ততক্ষণ মাখানা রেডি রেডি করে নিতে পারবো, তো ওই জন্য এদিকে আলুর দমটা আগে বসিয়ে দিচ্ছি। আর একটা অন্যরকম লাগে দেখবে, মানে আর মানে খাবার দাবারগুলোও যেন আজকে একটু অন্যরকম স্বাদের হয়েছে। আজই বলো আর কাল janmashtami র দিনেও বলো, মানে কিন্তু খাবারগুলো তো কিছুই মানে চেখে দেখি না কেমন নুন মিষ্টি কিছুই দেখি না, কিন্তু তবুও মানে এত মা পরিমাপ সহকারে সমস্ত কিছু কমপ্লিট হয়, কি বলবো তোমাদেরকে, মানে কোনো কিছুটাই মানে এ হয় না, সমস্ত কিছুটাই ঠাকুরের এতে সুন্দরভাবে হয়। আসলে গোলুবাবুর খাবার গোলুবাবু নিজেই সব ঠিক করে নেন, তাই না বলো? তো কালকেও প্রত্যেকটা খাবার খুব সুন্দর হয়েছিল। আজকে তো হয়তো আলুর দমটা হবে আর পোলাওটা আর চাটনি হবে। কালকে চাটনি আলাদা হয়েছিল, আবার আজকে একটু আজকে আলাদা করে করব। থেকে বেশি অসুবিধা হয়েছে আজকে ভোরবেলা, মানে ছেলেটাকে যেন আজকে স্কুল বলছিলাম আজকে বাবু আজকে স্কুল যেতে হবে না, অফ করে দে। আর ছেলে তো জানোই ও স্কুল অফ করতে চায় না, বললো না আমি যাব। বললে কী বলবো আর কিছু তো বলা যায় না ওকে, তাই যা হোক করে ওকে একটু খাবার দাবার বানিয়ে দিলাম, তো ওই খেয়ে গেল। আজকে তো আর ভাত না, আমাদের ভাত হয় না, তো শুকনো খাবারই ওকে করে দিয়েছি, খেয়ে গেছে। টিফিনও করে দিলাম, সব নিয়ে গেল। তো সেই মানে সকালবেলাটা যেন পারছি না, উঠতে পারছি না, এত কষ্ট হচ্ছে। তো যাই হোক একদিকে ভালোই হয়েছে, স্কুলটা ছিল বলে তাড়াতাড়ি যেহেতু ওঠাও হয়েছে, তাড়াতাড়ি অনেক কাজও সব কমপ্লিট হয়ে গেছে। আর এই পুজোর সময়টা যেন প্রত্যেকবারে খুব বাড়ির কথা মনে পড়ে, কারণ বাড়িতেও প্রচুর লোক, পরের দিন প্রচুর প্রসাদ খাওয়ার জন্য সবাই আসতো। তো সেই প্রসাদ দেওয়া করা করতে করতে কত দেরি লাগতো, মানে এত ভিড় হয়ে যেত, সবাই একসাথে চলে আসতো প্রসাদের জন্য। তো এটা খুব মিস করি যেন। তো এখানেও তা, এখানে তো আর রকম করে কেউ আসে না, মানে সবার বাড়িতে বাড়িতে প্রসাদ টসাদগুলো দিয়ে আসা হয়েছে। আর তারপরে যারা তো সন্ধ্যেবেলা সব নিমন্ত্রিত ছিল সবাই তারা এসেছিলো কালকে। তো সবাই এত করলাম না কালকে, এতটাই তখন ব্যস্ত ছিলাম আর তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি।
বুঝতেই পারছো পুজো হয়ে গেলে যা হয়, তারপরে আবার মানে সমস্ত কিছু আবার মানে আলাদা করে এই সমস্ত কিছুটা করা, পুজোর আলাদা হয়েছে, আবার লোকজন যে খাবার দাবার খাওয়া হয়েছে খেয়েছে তাদের জন্য আলাদা করে করা হয়েছে, সেই সমস্ত নিয়ে একটু ব্যস্ততাই। তো চলো যাই হোক, ওইদিকে আমার সমস্ত কিছুটাই সুন্দরভাবে কালকে কমপ্লিট হয়ে গেছে। তো এটাই সবথেকে ভালো, প্রত্যেকবারই হয়ে যায়, ঠাকুরের এতে কোনো কিছুর অসুবিধা হয় না, সমস্ত কিছুটাই সুন্দরভাবে হয়ে যায়। দেখবে ঠাকুরের ভোগের জিনিস একটা আলাদা রকমই হয়, তাই না বলো? মানে দেখবে যে ভোগের খিচুড়িগুলো হয়, সেই ভোগের খিচুড়ির একটা যতই বাড়িতে তুমি যাইভাবেই বানাও, যত সুন্দর করে বানাও, কিন্তু ভোগের খিচুড়ির ওই টেস্টটা আনা যায় না। তো মানে ভোগের সমস্ত কিছুই খাবার দাবার ঠাকুরের দেখবে একটা অন্যরকম পায়েস বলো, যা কিছু বানাও বলো, মানে একটা অন্যরকম হয়। আর বাড়িতে যেদিনকে বানাবে সেদিনকে টেস্টটা একটু অন্যরকম হয়, তুমি দেখবে তোমরা, মানে আমার তো মনে হয়। তো জানি না তোমার তোমাদের কি মনে হয়, অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আমার এদিকটা হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করছি, একটু টাইমের মধ্যে তো খেতে দিতে হবে বলো। গোলুবাবুরা বসে আছে কখন থেকে স্নান টান করে রেডি হয়ে, আর নন্দ উৎসবের খাবার দাবারে লেট করলে হবে। তো চলো তাড়াতাড়ি হয়েই গেছে এদিকটা। আর আমাদের তো আজকে কিছু খাবার দাবার আর এক্সট্রা করে কিছুই হবে হয়নি, মানে সকালবেলা কালকে যা বাঁচাকুচা ছিল সেই সবই সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে। আর দুপুরেও তাই, লাঞ্চে আর সেরকম করে কিছু মানে ভাত তো হবেই না, তো এই যে ভোগের প্রসাদে এইসবই আজকে আমরা খাবো। এই যে আমাদের গোলুবাবু বসে আছে অপেক্ষায়, চলেও এসেছি। চলো এখন খেতে দিয়ে দিই। আর বললাম ঠাকুরমশাই তো কালকে কিছুই নিয়ে যায়নি, ঠাকুরমশাই এসেছিলেন, তো ঠাকুরমশাই সব কালকের যেসব ঠাকুরমশাই সিধে দেওয়া হয়েছিল সেই সব সমস্ত কিছু নিয়ে গেলেন, এসেছিলেন একটু আগেই। তো চলো এখন গোলুবাবুদেরকে খাবারটা নিবেদন করে দিই। এতক্ষণ যদি ভিডিওটা দেখছেন তো আশা করছি ভিডিওটা ভালো লেগে থাকবে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের মতো ভিডিও আমার এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমার নন্দ উৎসবের আমাদের গোলুবাবুকে কেমন লাগলো নন্দলালাকে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, এটা ভুলো না যেন। চলো টাটা।